কি হয়েছে?
অ্যাডিক্টেড হয়ে গেছে, অ্যাডিক্টেড।
অ্যাডিক্টেড?
তাই।
কি মদ গাঁজা খায় না?
আরে হেয়া কিছু না।
তো?
ওই যে মাইয়েটা আছে না, হেগুলাকে একটু ফোন টোন দিয়ে কথা টথা কয়।
এই বেটা, উল্টে ফিরে কথা কইছি আমার ফোলার সম্বন্ধে। আমার ফোলার আমি বিয়ে হরাইছি, তাই হে আবার অন্য জায়গায় কি কথা কইবে? বাতুলে ফাসাল পুলিশটা এখন স্কুলের এটা প্রোগ্রাম আইছে, এখন এগুলো নিয়ে কথা কই।
আরে গুন্ডু মুন্ডু হরে আমনের পুতে, মোটে মোর কানে আয়, কিন্তু গুন্ডু মুন্ডু হরে।
আরে সুবহানাল্লাহ। এই
হ্যালো। এ কাকু, আপনি কি কইলেন? এই গুন্ডু মুন্ডু হরি মানে আপনি কি সব কথা কইতেছেন আপনি?
আরে না, মুই কিছু কই নাই তোর বাপের দি।
হ্যাঁ, হ্যাঁ। আব্বার লাগে দেখছি আমার নাম আপনি কিন্তু কয়েক ফির কইছেন, রেজাউল, রেজাউল। কোনো কাহিনী আছে, আপনি ভালো মতো কন তো।
তুই তো এখনই কইলি আমার ফোলার নামে যে হে ওই গুডুমুডু করে। কি গুডুমুডু করে হে? ক।
তাই বিয়ে হরাইছেন না?
তো বিয়ে হরাইছি, হরাইছি।
তাই
হে ব্যবসা বাণিজ্য করে, এখন আছে ভালো, আর অসুবিধা কি? গুডুমুডু কি?
আরে গুডুমুডু করবে না, হরবে কি যে বন্ধু বান্ধবে কয় যে এ মাইয়ের ও মাইয়ের ফোন দেয়, হ্যান ধন নাম্বার পিছে একই ঠিক এই বুড়ো বয়সে মোর পারবো না, মানে যে তাই।
আরে হেডা নাইলে বুঝলাম, কিন্তু হেডা করে তোর তার প্রমাণ আছে?
এর বন্ধু বান্ধব ব্যাপারকে কইছে।
এই ও কয় কি?
এ কাকু, আপনি কি শুরু হচ্ছেন কি? আপনি উল্টা পুল্টা কথা কন কি আব্বার লাগে? আপনার মাথা কি গ্যাস্ট্রিক হইছে নাকি?
তো তুই ঘরে ভাই বললো খালি কেন তোর বলে, তুই বলে মারো খালি।
না কাকু, হ্যাঁ, আমি তা কথা কব না, আমার ডেইলি তিন ফির কেন নয়।
তোর বউ তোরে মারে।
তা মারবে না হরবে কি? আব্বার হেকালে কইছি না, ঘরের ভিতরে একটা রেডিও ঢুকাই দিছে।
রেডিও ঢুকাই দিছি। এই মাউগার বউ, বিয়ে হরার লইয়া পাগল হইয়া গেছো। অনশন ধর্মঘট করছো ঘরে, 5-6 দিন খাও না, হুগাইয়া গুল্লাইয়া পড়িয়া যাও। আত্মীয় স্বজন বাবাকে চাপিয়ে ধরলে, এই যে পোলারে যদি বাঁচাইতে হয় তাহলে বিয়েটা হরাই দেন, নাইলে পোলা কিন্তু যাইবে চোখ বুজিয়া। এই ডরের ঠেলায় আমি একটা মাইয়ে জোগাড় হয়ে তোরে বিয়ে হরাই দিলাম। এখন আবার গুডুমুডু কি?
গরু কয়টা খাওয়াইলে?
চারটে গরু, 10টা খাসি বেটা, এই এলাকার ব্যাপারকে খায় নাই?
কি খাসি হের লগে বরফি দুই একটা মিক্স হয়ে গেল না?
আরে হ্যাঁ, গেছে না গেছে, এটা বাদ দে।
এখন এই তোর বাপে, তুই তো অনশন ধর্মঘট করছো, তোর বাপে তোরে বিয়ে করাইছে, আর ওই ঘরের বউ থুইয়া এরপর কির ফিন্নে আর এক মাইয়াকে পিছে পিছে ঘোরো।
আব্বা, ওই মোর বউ থাকবে না, হে ট্রান্সফার হইতে চায়।
কি হইছে?
বউ ট্রান্সফার হইতে চায়।
কিসের ট্রান্সফার?
মানে হে থাকবে না, হে এখন চলে যাইবে।
ও মা, হে হউর বাড়ি আইছে, থাকবে না যাইবে কই?
হে 7 লাখ টাকা চায়।
কি চাই?
7 লাখ টাকা।
7 লাখ টাকা, 7 লাখ টাকা কিসের?
কে আপনার হেকালে মনে নাই? যখন আমারে বিয়ে করান, তখন আমি কইলাম না যে 25, 25?
এই 25।
ওরে মাউগের বউ, তুই 25 25 কইছো, মুই বুঝছি, কিন্তু মুই তো বুঝছি 25 লাখ কইছো, এই জন্য মুই 7 লাখে আইছিলাম, এখন হেটাও মোর দোষ হয়ে গেছে।
আপনার কি কইলাম? আমি কই জালুকাঠি, আপনি শুনছেন পাজরাকাঠি। আমি কইছিলাম 25,000 টাকার কথা।
এখন এই যৌতুক যে তোর বাপের হাত লাখ দেওয়া লাগে, হ্যাঁ পাইবেন কমে।
আব্বাই গিরু বেচবে, পেটা ফেপসি দরকার হয়, এর কিডনি বেচছে, এই পর ওই বউ পালায় বাইরে দেবে। ও আমি রাখতে পারবো না, আমার খালি কেন নয়।
বুড়ো মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে না না, বেআই বেআই বেআই।
আপনারা কিসের মিটিং করতেছেন?
ওবে I meeting মুটিং কিছু না।
হ্যাঁ।
আইছিলাম একটা স্কুলের প্রোগ্রামে।
হ্যাঁ।
এই প্রোগ্রাম করতে করতে ছোট ভাই হান দিয়ে পড়লে, ছোট ভাই হানতে হানতে পোলায় ওখানে হান দিয়ে পারছে, মুই দেখি নাই।
মুইও তো হানতে পড়ছি।
এখন তো তাই আপনিও হান দিয়ে পারছেন, ঘটনা কি? কোনো খবর পাইছেন নাই?
খবর তো পাই।
কি?
যা কিছু রটে তার কিছু না কিছু বটে।
হ্যাঁ, তো মোর মউয়াতের খবর পাইলে পাইতে আরে।
না, মৌয়াতের খবর না, বাতাসে আমার কানে আইয়া গেছে।
হালার ফালায় কোনো শয়তান।
ও, আপনার মাইয়ে মোরে গলায় আটকাইছে কেন হে আপনি টের পান?
ওরে বেটা, এটা তো আজকাল একেবারে স্বাভাবিক হয়ে গেছে।
কে পেটতে ঘরে মারে?
হ্যাঁ, এ বেটা, এই বেয়াই আপনি তোপেন, ওরে বুঝাই আমি। এইটা আধুনিক যুগে একটা স্টাইল, বুঝছো? বউ মারলে এই কবর আজাব মাফ হইয়া যায়, বুঝছো?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আব্বা।
এই, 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 ব্যাখ্যা শুনবেন না, ব্যাখ্যা না শুনলে নাউজুবিল্লাহ কন না কেন?
জীবনে শুনিনি।
আমি কইতেছেন বউ যদি মারে, এর চাইতে বড় কষ্ট আর জীবনে কিছু নাই, এর চাইতে বড় শাস্তি আর কিছু নাই, এ কবরের আজাবের চাইতেও বেশি। ভালোই হয়েছে বেটা।
ও, তোর হৌরে তো খুশি হয়েছে, তুই ওই হের মাইয়ের হাতের মায়ের খাও, হ্যাঁ তো হে খুশি।
না, উনি তো ফটোকপি মেশিনে মানে এক একখান খালি কপি করে, খালি এক কমাইয়ে বিয়ে দেয়, আবার পাল্টা দিয়ে দেয়।
এ মার খাইবি না হরবে কি? হবরি গেলার এত দাম, পোলার তো দুই সাইডে কিনে খাও না, এক গ্লাস দুধ উড়াইতে দাও না।
এই আপনারা ছোপেন, ওর মাইয়ারে ফেরত দেবেন। এটা একটা নতুন স্টাইল। মাইয়া ফেরত দেবেন, 7 লাখ টাকা দেবেন, ওই 7 লাখ টাকা দিয়া এবার 25 লাখ টাকা দিয়া আর একটা বোলারে বিয়ে দেবো। মোরা ভয় পাই না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি,
হ্যাঁ হইছে।
হ্যাঁ।
মাইয়ে বানাইয়া এখন হেড একটা ব্যবসা শুরু করছেন। এখানে রাখবেন 6 মাস, লইবেন 7 লাখ, আর একখানে নিয়ে গসাইবেন 5 লাখে, এখান নিয়ে লইবেন 5 লাখ, এরপর কয়দিন পর লইবেন 3 লাখ, মানে একটা তামসা পড়ছেন।
এটা তো মগো আব্বু যে বিয়ে হরছিল দেন মোহরের টাহা হ্যাঁ বাহির হইছে না, এই অবস্থায় আব্বু মরছে না।
হ্যাঁ, আরে বেটা, ও কয় কি হইয়া হচ্ছ ও মাই।
আরে আমি কইতেছি আপনার বলে তো টাকা দিতে লেট করছে। আরে এই বাসরাত করছো না তুমি? হ্যাঁ, বাসরাতের ওই দিন একটু টাকা দেওয়া দরকার ছিল।
তো হেকালে আপনার মাইয়ে দিয়ে কইছে, কয় তুমি দেখতে শুনতে ভালো, এককালে শাকিব খানের মতো, তোমার টাকা লাগবে না, মাফ করে দিলাম।
আমি সব কোনো কথা বলতে চাই না, যে আর যেরকম আমার মাইয়া আনছো তোমরা, এরম আমার মাইয়া ফেরত দিয়ে দাও।
একটু নষ্ট হয় না, তেল সাবান আরো দামিটা দিছো না কিন্তু?
দিছি না, কোনো কিছু বাইরে আপনি জানেন? আমি 3 মাস পর ওরে আধা কেজি চানাচুরও কিনে দিছি।
এই পেছালা তো বাড়াইও না। আমাকে ডাক্তার দেখছো? মাইয়া লেখাপড়া করাইছি ইংলিশ স্কুলে, পাও না।
আব্বা,
আরবি পড়াই নাই, নামাজ পড়াই নাই। আমার মাইয়া আপ টু ডেট, আমার মাইয়ার দাম দিতে হবে।
শুনছেন?
দাম দিতে হবে।
মাইয়া আপ টু ডেট বানাইছে, নামাজ পড়ায় নাই, ইংরেজি হিহাইছে, তামসা শুরু করছো, মাইরের চোটে চেহারা গালি গরম করি গেলাম।
মারা লাগবে না।
এই, মুই কিন্তু প্রেস ক্লাবে অনশন করমু।
হ্যাঁ, করো যাইয়া। আমার পোলায়ও তো করছে, এরপরই তো তোমার মাইয়া ডান্স।
নেবো, এই মানুষের কইয়ে দেন, জামাই বউ মারামারি হইলে যেন তালাক লয় না, কাবিনের টাকা হাজার নেয় না, এই যে ইয়েটা বন্ধ করতে কন বাংলাদেশে।
যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যে অবস্থায় আছেন, ব্যাপারটা তো বুঝে ফেলাইছেন। এই উল্টা সিধা, এই দেনমোহর, এই ধার্য টার্য করিয়া এ ধরনের বিপদে পড়িয়েন না। ইদানিং কিন্তু আসলেই এই ধরনের একটা ব্যবসা শুরু হয়েছে। প্রায় জায়গায় শোনা যায় দেনমোহরের জন্য জেলও খাটে ছেলে, হ্যাঁ, ওই টাকা আদায় হইলে এরপর ছাড়িয়ে দেয়। এই তালাক টালাক এগুলো খুব নোংরা জিনিস, মেয়েদের জন্য খুবই একটা লজ্জাস্কর ব্যাপার। মেয়েদের বাপ মা যারা আছেন, সবাইকে অনুরোধ, সবাই একটু হিসাব কিতাব কইরা তারপর শেষে এগুলা নির্ধারণ করবেন। ওই হিরিকে অমুকে 10 লাখ করছে, আমার 20 লাখ না করলে মান ইজ্জত থাকে, ছি ছি, এইসব কাজ করবেন না। আর দেনমোহরের টাকাটা আসলে নিয়ম নগদেই পরিশোধ করতে হয়। অতএব আপনার সাধ্য মতে আপনি সেই দেনমোহর ধার্য করবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই নামাজ পড়বেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।